আপনারা আজকে যে মামলা রুজু করেছেন সেটা আসলে কি টাইপের মামলা হয়েছে এবং এখন পর্যন্ত ভিতর থেকে কি ধরনের আশ্বস্ত করেছেন এবং আপনারা এই মামলার বিস্তারিত বিবরণটা একটু আমাদেরকে জানাবেন।
এই মামলাটা হলেন দুই হাজার এগারো সালে Bangladesh জাতীয়তাবাদী দল এবং তাহার অঙ্গ সংগঠনের আহত হরতালকে কেন্দ্র করে আমাদের নির্বাচিত যে সংসদ সদস্যগণ ছিলেন, জনাব এই বিরোধী দলীয় চিফ হুইপ ছিলেন তো তখনকার সময় জনাব বিন ফারুক সাহেব, আমাদের অ্যাডভোকেট সৈয়দা আসিফা আক্তার পাপিয়া, আমাদের হারুনা রশিদ এবং আমাদের নির্বাচিত যে অন্যান্য সংসদ সদস্যগণ সবাই ওই হরতাল আহ্বানের উদ্দেশ্যে তারা সবাই একত্রিত হয়ে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউস্থ তারা জড়ো হয়ে সরকার বিরোধী স্লোগান দিতেছিল। এই পর্যায়ে এসে এই যে আজকের যেই আসামি, এক নম্বর আসামি হারুনা রশিদ, বর্তমান সাবেক ডিবি প্রধান, এবং তখনকার সময় বিপ্লব বিপ্লব কুমার সরকার অতিরিক্ত আইজিপি, এবং ওনারা দুইজন
না, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, যুগ্ম কমিশনার।
হ্যাঁ যুগ্ম কমিশনার সাবেক, ওনারা দুইজন সহ আরও বিশ পঁচিশ জন পুলিশ কর্ম অফিসার সহ আমাদেরকে বাধা দেয় এবং আমাদেরকে অতর্কিতভাবে এসে আমাদেরকে হামলা করে এবং হামলার এক পর্যায়ে এসে আমাদের এই সাবেক বিরোধী চিফ হুইপ জনাব জনাব ফারুক সাহেবকে তারা অতর্কিতভাবে মারধর করে এবং কিল ঘুষি লাথি মারে এবং তাদের লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে এবং তার পায়ে আঘাত করে। মাথায় আঘাতের ফলে তার মাথা ফেটে গিয়ে রক্তাক্ত জখম হয় এবং পায়ের আঘাতের ফলে পায়ের লিগামেন্ট ছিঁড়ে যায়। উনি পরবর্তী ইউনাইটেড হসপিটালে চিকিৎসা করেন এবং ওনার বাম কিডনিতে উনি জখমপ্রাপ্ত হন এবং যেটা ওনার এক এক অংশ ওনার ইয়ে ড্যামেজ হয়ে যায় এবং উনি পরবর্তী সিঙ্গাপুরে চিকিৎসা করেন। এই অভিযোগ এনে আমরা আজকে থানায় এসে একটা অভিযোগ দায়ের করি। থানা ইয়ে তদন্তকারী কর্মকর্তা সুদীপ সাহেব উনি এই মামলায় আমলে নিয়ে উনি গ্রহণ করে উনি মামলার মামলার নাম্বার আট এবং উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখ আজকে আমাদেরকে এন্ট্রি করেন। উনি বললেন যে ঠিক আছে, আমরা তদন্ত করবো, করে দেই, পরবর্তী আমরা আইনি পদক্ষেপ গ্রহণ করবো, এই আমাদেরকে জানান।
এটা কি ধারায় পড়ছে?
এটা করছি তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত, মানে হত্যার উদ্দেশ্যে গুরুতর জখম, আর একশো নয় এবং চৌত্রিশ দণ্ডবিধি হত্যার চেষ্টা মামলা।
হত্যা চেষ্টা মামলা, হত্যা চেষ্টা মামলা। আচ্ছা
আচ্ছা, মোট কি পরিমাণ আসামি করা হয়েছে?
এখানে আসামি দুইজন, অজ্ঞাতনামা বিশ পঁচিশ জন, মূল মূল আসামি দুজন
আচ্ছা, মূল আসামি দুইজন। আচ্ছা, বাদী কজন আছেন আপনারা? শুধু কি ফারুক সাহেবের বাদী ছিলেন?
বাদে হ্যাঁ একজন।
Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমমনা দলগুলোর পক্ষ থেকে দুই হাজার এগারো সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছিল। সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছেন, নাম বলব, তাদেরকে নিয়ে আমি শেরে বাংলা জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে ফার্মগেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তখন এই আজকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন এবং তৎকালীন তেজগাঁর উপসহকারী নাকি ছিলেন বিপ্লব বড়ুয়া, বিপ্লব কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাহীগণকে নিয়ে আমাদেরকে বাধা দেয়, আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন। কথা কাটাকাটি এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম, তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত। যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে বলা দরকার। আমাকে লাঠিপিটা করে মাথা আঘাত করেছে, আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান আমাকে দেখায়, এবং লাঠির আঘাতে দেখুন, লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে। সেটা আমেরিকা, সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে। আমার বন্ধু আশরাফুদ্দিন নিজার নির্দেশ প্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই শেরে বাংলা আদালত। তখনকার পুলিশ কর্মকর্তা মামলা নেন নাই, মামলা কোর্টে করা হয়। সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সেই মামলা বাতিল করে দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আমার সামনে ডানে বামে আছে, সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি। আমি একজন রাজনৈতিক কর্মী, আমি একজন মুক্তিযোদ্ধা, অস্ত্র ধরে দেশ স্বাধীন করি। আমি শিক্ষা প্রতিষ্ঠানের পিপিজিএস হয়ে এই পর্যন্ত এসেছি, পাঁচবার এমপি হয়েছি, বিরোধী দলের চিফ দায়িত্ব পালন করি। এরকম নির্মম আঘাত, নির্মম অত্যাচার আমি আর কোনোদিন স্বৈরাচার সরকার করেছি। তখন আমার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে একটা মামলা করেছে, সে মামলা এখনো আমাকে হাতে দেয়।
তাই আজকে আপনাদের প্রশ্নের উত্তর একটাই, আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে, জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে। আল্লাহ পাকের কাছে আমি খোকন জন্য আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন, আজকে এই শেরে বাংলা নগর থানার সামনে থেকে তাদের জন্য আল্লাহ পাকের কাছে জোরে নামাজের পর পরে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের বেহেশত। সাথে সাথে আপনাদের মতো যারা স্বাধীনতা পান নাই, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে, যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই, এখন কথা বলার সুযোগ হয়েছে। কথাগুলো বলবেন, এই কথাগুলো এই জন্য বলবেন, এখন লেখার স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, প্রচার করার স্বাধীনতা আছে। সেই কারণে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি আজকে প্রধান, আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি, যাকে যিনি এখন পলাতক, সে চোদ্দ তলায় লিফট বন্ধ করে দিয়েছিল, তার পায়ে হেঁটে চোদ্দ তলা পর্যন্ত গিয়েছিল। আল্লাহর কি কুদরত, শেখ হাসিনা এখন পলাতক, যার লিফট বন্ধ করে যাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল, সে এখন পলাতক। আর সেই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ Bangladesh এর সরকার। এইটুকু বলেই আপনাদের মামলার কতজন আসামি করেছে? হারুন বিপ্লব সহ অসংখ্য যারা সহযোগী ছিল সবাই মামলা।
আপনারা কিসের মামলা করেছেন?
আমরা হত্যা মামলা করি, হত্যা প্রচেষ্টার মামলা, এই মামলা গ্রহণ করেছেন। মামলাকারীর আমার লয়ারের কাছে আছে। Thank you very much.